প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে QuadDivider এর কোঅর্ডিনেট থেকে autocad স্কেচ অঙ্কন করা যায় সেটা দেখাবো, এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যে হয়। এখন আমি কোয়াড ডিভাইডারে প্রবেশ করলাম, করার পর চতুর্ভুজ আকৃতির জমি বন্টনে এখানে ক্লিক করলাম। এইখানে চারটা বাহু আর একটা কর্ণ দিয়ে দিব এবং কত ভাগে ভাগ করতে চান সেটা দিয়ে দিবেন। তো আমি উত্তর বাহু দিলাম 200 ফিট, তারপরটা 210, 220, 230 এবং কর্ণটা হচ্ছে 240। কত ভাগে ভাগ করতে চাচ্ছেন আমি দিয়ে দিলাম 5। কোন দিক থেকে বন্টন করতে চাচ্ছেন আমি পশ্চিম থেকে বন্টন করব। এখন ক্যালকুলেটর ক্লিক করলাম, এই 5টা ভাগ হয়ে গেল, 5টা ভাগ হয়ে গেল। এখন এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব, এই যে এখানে দেখেন একটা নোট আকারে লেখা আছে autocad বা GnaCad এ স্কেচটা আঁকার জন্য প্রয়োজনীয় কোঅর্ডিনেট। আমরা এইটার মাধ্যমে এই যে এখানে যে আমাদের কোঅর্ডিনেট, এই কোঅর্ডিনেটটা জাস্ট আমরা কপি করব, কপি করে autocad পেস্ট করে দিব। সম্পূর্ণটা আমি সিলেক্ট করলাম, কপি করলাম। এখন আমি autocad যাব, autocad থেকে ড্র, ড্র থেকে পয়েন্ট, পয়েন্ট থেকে মাল্টিপল পয়েন্ট, এইখানে জাস্ট আমি পেস্ট করে দিব। এখানে আমার পয়েন্টগুলো এসে পড়েছে। এখন আমি পলিলাইনগুলো টানবো। এখন মূল বিষয় হচ্ছে এই পলিলাইনটা আমাদের টানা লাগে না। যদি আমাদের ওই পলিলাইনের অটোলিপসটা থাকতো, আমার পলিলাইনের অটোলিপসটা এখানে নাই, উইন্ডোজ সেট আপের কারণে চলে গেছে, ওইটা আবার কমান্ড দিয়ে আমার আনতে হবে। তো এখন আমি এই বাউন্ডারি সম্পূর্ণ করে ফেললাম। এখন আমি পয়েন্টগুলো কেটে দিব। পয়েন্টগুলো কাটার পর আমি এটা সম্পূর্ণ স্কোয়ার ফিট ঠিক আছে কিনা এটা চেক করব। এটা চেক করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এটার জন্য আমার একটা কাজ করতে হবে, এটারে আমি বাউন্ডারি করতে হবে, BO inter, তারপর পিক পয়েন্ট। আমি সম্পূর্ণটা বাউন্ডারি করব, পাঁচটারে সম্পূর্ণটা আমি বাউন্ডারি করলাম। এখন আমি এই পাঁচটারে এরিয়া চেক করব। পাঁচটার এরিয়া চেক করার জন্য আমি কি করব, একটা কমান্ড দিব AT inter. আমার এখানে অটোলিপস অন করা আছে, তার জন্য আর অন করতে হয় নাই। তো আমি এটা পাঁচটা প্লটের সিরিয়াল দেবো, 1 থেকে শুরু করব, তার জন্য লিখলাম 1। এখন এইখানে আমি টেবিলটা রাখবো।
এইখানে 1 নম্বর প্লট, 2 নম্বর প্লট, 3 নম্বর, এই 4 নম্বর, এই 5 নম্বর, এইখানে 5টা প্লটের আমাদের স্কোয়ার ফিট এখানে এসে পড়েছে। এখানে লক্ষ্য করলে দেখবেন 8525, 8525, 8525, সবটি 8525, কিন্তু পয়েন্টের পরে 69, এটা একটা 70, এইখানে একটু ইয়া, কিন্তু এইখানে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের স্কেচটা অঙ্কন হয়ে গেল এবং এরিয়া টেবিল হয়ে গেল। এখন আমি কি করব, এই 1 থেকে 5 পর্যন্ত যে লেখাটা এটা একটু বড় হয়ে গেছে, আমি এটা একটু ছোট করে দেব, ট্যাক্স হাইটটা একটু ছোট করে দেব, আর লেখাগুলো আমি একটু উপরে তুলে নিব। এই 5টা লেখা আমি মাঝে রাখবো না, মাঝে রাখলে ওই লেখার সাথে মিলে যাবে, এটা আমি একটু উপরে করে দেব। এটা প্লটিং নাম্বার। এখন এই স্কেচটা যে আমরা করলাম এরিয়া ঠিক আছে, এখন তো আমাদের বাহুগুলা কোনটা কত ফিটের তো আমাদের দেওয়া লাগবে। তার জন্য আমরা কি করব, এডি দেওয়ার আগে সম্পূর্ণ প্লটটা আমরা সিলেক্ট করব। এখন আমরা লিখব এডি ইন্টার, আবার ইন্টার। এইখানে আমার দেখবেন সম্পূর্ণ বাহুর, এই যে সম্পূর্ণ বাহুর মানও এসে পড়েছে। এইখানে আমি একটা কাজ করব, লেখাগুলা যেহেতু মাঝে পড়ছে এটা একটু উপরে করে দিব, লেখাগুলো আমি কালার চেঞ্জ করে দেই। এই যে আমাদের স্কেচ হয়ে গেল, সম্পূর্ণ স্কেচ আমাদের হয়ে গেল এবং এরিয়া সহকারে হয়ে গেল। তো এখন আমরা এই স্কেচটা আমরা যারা autocad জমি পরিমাপ করি আমাদের এই প্যাড করাই থাকে, এই প্যাডে নিয়ে জাস্ট আমরা খালি বসাই দেব। এই স্কেচটা জাস্ট আমরা মুভ বা কপি করে নিয়ে এই যে বসাই দেব, আমাদের স্কেচ হয়ে গেল। এই যে আমাদের স্কেচ অঙ্কন হয়ে গেল। তো এখন এইভাবেই আপনারা জমি ওই যে QuadDivider কোঅর্ডিনেট থেকে autocad খালি কপি এবং পেস্ট করলে আমাদের এই স্কেচগুলো হয়ে যায় খুব সহজে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।